ব্লক সভাপতি তিনি নিজেই সিদ্ধান্ত নিয়ে পাঁচজনকে বহিষ্কার করেছেন। আমরা খুব দুঃখিত যে রাজ্য নেতৃত্ব সেই ব্লক সভাপতিকে শোকজ করতে বলেছেন, আমাদেরকেও শোকজ করতে হয়েছে। যে দলের একটা কঠোর নির্দেশ জারি হয়েছে, সেক্ষেত্রে বলা হয়েছে যে কোনো জায়গাতেই কোনো মানুষকে অন্য রাজনৈতিক দল থেকে গ্রহণ করতে গেলে জেলার মাধ্যমে রাজ্যের অনুমতি নিতে হবে। কালকে আমরা দেখলাম যে অনেক সময় আমাদের নিজেদের মধ্যে মনোমালিন্য হয় কাজ করতে গিয়ে, হয়তো কোথাও কোথাও কঠোর সিদ্ধান্তও নিতে হয়, দল থেকে বহিষ্কার করতে হয়, সাসপেন্ড করতে হয়। কিন্তু যেটাই হোক সেটা মূলত ব্লক জেলায় জানাবে, জেলা রাজ্যকে জানাবে, রাজ্য অনুমতি দিলে সেটা কার্যকরী করা যায়। কিন্তু কোনো একজন ব্লক সভাপতি তিনি নিজেই সিদ্ধান্ত নিয়ে পাঁচজনকে বহিষ্কার করেছেন। আমরা খুব দুঃখিত যে রাজ্য নেতৃত্ব সেই ব্লক সভাপতিকে শোকজ করতে বলেছেন, আমাদেরকেও শোকজ করতে হয়েছে। তার উত্তরের পর সিদ্ধান্ত হবে। তাই সেই ব্যাপারেও আপনারা নিজেদের মতামত জানাবার জায়গাটা জানিয়ে তারপর যে কোনো কাজ করবেন। আমরা যে বহিষ্কার করি সেটাও রাজ্য নেতৃত্বের নির্দেশের পর, তার আগে নয়। এই কাজগুলো আমাদের সবাইকেই বুঝে চলে করতে হবে। প্রকৃতপক্ষে দলের গঠনতন্ত্র অনুযায়ী করা হয়েছে। শোকজে তো তিনি জবাব দেবেন, জবাবে দল সন্তুষ্ট হলে ব্যাপারটা মিটে যাবে, আর না হলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
আর উনি যে পাঁচজনকে ইয়ে সাসপেন্ড করেছিল, তাদের কি কারণে করেছিল?
সেই কথাটাই তো জানার জন্য তাকে শোকজ করা হয়েছে। তার কারণ আমাদের দলের গঠনতন্ত্র অনুযায়ী ব্লক সভাপতি কিছু বক্তব্য থাকতেই পারে, কিন্তু সেটা তাকে জেলায় জানাতে হবে, জেলা রাজ্যে জানাবে, সিদ্ধান্ত রাজ্য নেবে, সেটা জেলা সভাপতি কার্যকরী করবে। কিন্তু এখানে পদ্ধতিটা মানা হয়নি।